বর্তমান সময়ে মানুষের কাছে গিয়ে তুমি সত্যি কথা বলবে, মানুষ তোমার কথা সহজে বিশ্বাসই করবে না। সে তখন ভাববে যে তুমি নিশ্চয়ই কোনো নাটক করছো, অভিনয় করছো। কিন্তু তুমি সেই মানুষটির কাছে একটা মিথ্যে কথা সুন্দর সাজিয়ে গুছিয়ে করে বলবে, দেখবে নির্দ্বিধায় বিশ্বাস করে ফেলবে। মানুষ আসলে কি জানো তো, সত্যির চেয়ে মিথ্যেটাকে বেশি পছন্দ করে, বেশি ভালোবাসে। আসলে কি জানো তো, মানুষ সত্য কথা আর সত্য বলা মানুষ কখনোই পছন্দ করে না। সেই সত্যটা সবসময় কিন্তু অপ্রিয় হয়। Hello friends, good evening. দেখো আজকে কিন্তু সন্ধ্যের সময় রান্না করছিলাম। আজকে রাতে বানাবো চিকেন কষা আর রুটি। আর ছেলে কিন্তু রুটি খাবে না, প্রথমেই বলে দিয়েছিল, সেই জন্য ছেলের জন্য ভাতটা গরম করে নিয়েছি। আর আমার চিকেন কষা হয়ে গেছে। রুটিটা তো আমি সেই আগেই বানিয়ে নিয়েছিলাম। দেখো এখন ছেলেকে ভাতটা দিয়ে দিয়েছি। আর এদিকে ছেলেকে, বড় ছেলেকে, কর্তাকে, শাশুড়ি মাকে সবাইকে দিয়ে দিচ্ছি রুটি আর চিকেন কষা। আমিও খাবো রুটি তরকারি। সেই কবে থেকে চিকেন হয়নি বাড়িতে, আজকে অনেক দিন পর চিকেন হলো। আজকে হচ্ছে এটা শুক্রবার সন্ধেবেলার ভিডিও। শুক্রবার সন্ধে, কাল তো গতকাল চলে গেছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার তো আর চিকেন হবে না, সেই জন্য শুক্রবার রাতের বেলায় ওই চিকেনটা করলাম আর কি। আর তর সইতে পারলাম না যে না একবার আপাতত নিয়ে এসো, সে রুটির সঙ্গে হলেও খেয়ে দেখি কেমন হয়।
মা কীরকম হয়েছে গো? ভালো হয়েছে? না না, তবে কষার সঙ্গে রুটিটা বেশ ভালোই লাগে।
সবাইকে দিয়ে দিয়েছি, এখন নিজের প্লেটটা রেডি করে নিচ্ছি। শাশুড়ি মাকে জিজ্ঞেস করলাম, মা কেমন হয়েছে? মা বলছে ভালোই হয়েছে। চলো এখন আপাতত খেয়ে নিই। এটা তার পরের দিন শনিবার সকালের ভিডিও। জানো তো সকালবেলা ছেলেকে ঘুম থেকে তুলতে এতটা কষ্ট হচ্ছে এখন ইদানিং, কেন বলো তো, ওই যে স্কুল নেই বলে ছেলে খুব দেরি করে ঘুম থেকে উঠছে। আমি সমস্ত রকমের নিচে কাজকর্ম শেষ করে তারপর এখন এসছি বিছানাটা গোছাতে আর কি। আর বিছানা তোলার পর আমি আজকে বেড কভারটা আর চেঞ্জ করবো না, ওটাই তুলে একটু ঝেড়ে তারপর আবার ওটাই দিয়ে দিলাম। শীতকাল মানেই পুরো বিছানা ভর্তি, কত যে জিনিস থাকে কি বলা যায়, অনেক কিছুই থাকে, সেটা সবারই থাকে, শুধু আমার নয়। যাই হোক, মোটামুটি বিছানা গুছিয়ে এদিকটা একটু পরিষ্কার করে নিলাম, মোছামুছি করে।
স্নান করে এই যে চলে এসেছি সোজা রান্না করতে। পুজোটা করে নিয়েছি। এই যে দেখো সবজি কাটা হয়ে গেছে, এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে কড়াই বসিয়েছি, রান্না করবো। আর আজকে কী কী রান্না করব তোমাদেরকে বলছি আগে। দেখো চলো রান্নাটা করে নিই। স্নান সবজি হবে, এই যে ঢ্যাঁড়স ভাজা হবে, উচ্ছে আলু বেগুন দিয়ে একটা সবজি বানাবো, আর এখানে শিম ভাজা করব। আর এই বেগুনটা ওই যে সবজিতে দিয়েছিলাম বেশি হয়ে গেছিলো, ওই জন্য তিনখানা বেগুনের টুকরো হয়েছে। দেখো মাত্র তিনখানা। এই তিনখানা ভেজে নিচ্ছি, ছোটো তো খাবে না, তিনজন খেয়ে নেবো আর কি, আর নেবো না, ওই তিনটা হলে হয়ে কাটবো না, আছে ফ্রিজে কিন্তু কাটবো না। আর এদিকে ফ্রিজে মাছ ছিল, জলে রেখে দিয়েছি।
শীতকালে সবজি খেতে ভীষণ ভালো লাগে, তার মধ্যে বেগুন ভাজা আমার খুব খুব ফেভারিট একটা জিনিস। আর এটা হচ্ছে একদম সন্ধ্যের সময়, জানো তো, আজ দুপুরে তো কী কী রান্না করেছিলাম তখন বললাম। বিকেলবেলা আজকে না ইচ্ছে হলো একটু দুধ চা বানিয়ে খাই। অনেক দিন হলো দুধ চা বাড়িতে বানানো হয়নি, সেই জন্য আজকে একটু দুধ চা বানিয়েছি। আর ছেলেকে পাঠিয়ে আনলাম হচ্ছে পাউরুটি, পাউরুটি দিয়ে দুধ চা খাবে ছেলেরা, কিন্তু আমি খাবো না। আমি ওই রুটি দিয়ে চা খেতে খুব একটা পছন্দ করি না, আমি বিস্কিট দিয়ে চা খাবো। চলো ছেলেরা আপাতত রুটি দিয়েই চাটা খেয়ে নিক, আর আমি খাচ্ছি বিস্কিট দিয়ে চা। চলো ভিডিওটা এই অবধি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতো টাটা, দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।